Everyone, welcome back to my channel Arya Adrija Studio. তো তোমরা কেমন আছো? তোমাদের ভালোবাসায় আমি মোটামুটি ভালো আছি। তো বন্ধুরা, আজ আমি পেয়ে গেছি ফার্স্ট পেমেন্ট। তো ফার্স্ট পেমেন্ট কত পেয়েছি, কিভাবে পেয়েছি, তোমাদের সবাইকে দেখাবো। কাদের সাপোর্টে, কাদের ভালোবাসায় আমি আমার ফার্স্ট পেমেন্ট পেয়ে গেছি। তো আমি ফার্স্ট পেমেন্ট কত পেয়েছি জানতে হলে থাকতে হবে আমার সাথে। তো দেখো, আজ আমি ফার্স্ট পেমেন্ট পেয়ে গেছি। এই দেখো, এত টাকা। তো ফার্স্ট পেমেন্ট কিভাবে, কাদের সাপোর্টে পেয়েছি তোমাদেরকে বলছি। আমি ফার্স্ট পেমেন্ট পেয়েছি মমতা দিদির সাপোর্টে।
ভগবান!
তো তোমরা কি ভাবছো আমি কি থেকে ফার্স্ট পেমেন্ট পেয়েছি? ইউটিউব থেকে? না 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 না, আমি ফার্স্ট পেমেন্ট পেয়েছি লক্ষ্মীর ভান্ডার থেকে। তো বুঝতে পেরেছো, আমার এই ফার্স্ট পেমেন্টে সাহায্য করেছিল মমতা দিদি। তো তোমাদের কেমন লাগলো আমার ভিডিওটা ফার্স্ট পেমেন্টের? যদি ভালো লেগে থাকে তো একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিয়ে যেও। Tata everyone. এই ভিডিওটা করলাম বলে কেউ কিন্তু আমার উপর রাগ করো না। সবাই পেমেন্ট পায়, আমি পেমেন্ট পাচ্ছি না তো, তাই সবাইকে একটু এই ভিডিওটা শেয়ার করলাম। তো বন্ধুরা, আমি যখন ইউটিউব থেকে পেমেন্ট পাবো তখন তো আমি বুড়ি হয়ে যাব, তখন আর শেয়ার করতে পারবো কি পারবো না, তাই লক্ষ্মীর ভান্ডারটাই শেয়ার করে দিলাম।